আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সত্যিকারের ইমানদারের এক নাম্বার গুণ হবে তাদের ভিতরে আল্লাহর ভয় থাকবে, আল্লাহর ভয়। আমাদের ভিতরেও তো আল্লাহর ভয় আছে, কিন্তু সবার ভিতরে সমান নয়। যেই পরিমাণ ভয় থাকার কথা এই পরিমাণ নাই। পরিপূর্ণ ভয় যার ভিতরে ঢুকিয়া যাবে, এই মানুষটা কোনোদিন আল্লাহর নাফরমানি করবে না। গুনার কাজ করতে গেলেই সাবধান হয়ে যাবে। আমি দেখি আর না দেখি, আল্লাহ তো আমাকে দেখেন। আল্লাহর ভয় ভিতরে ঢুকলে পরে মানুষটার হালত কেমন হবে? উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেছেন, এই দুনিয়ার জমিনে কোথাও যদি চিকন একটা রাস্তা দেখো, রাস্তাটা হবে অত্যন্ত চিকন, দুনু সাইডে দিয়া কাটার গাছ। এমন রাস্তা দিয়া একজন মানুষ চলতে গেলে কিভাবে চলতে হবে যে খুব সাবধানে, খুব সাবধানতার সাথে কদম বাড়ানো লাগবে। কোন দিক দিয়া কাপড়ে কাটা লেগে যায়, কোন দিক দিয়া গায়ে লেগে যায়। একজন সত্যিকারের ইমানদার এই দুনিয়ার জমিনে বসবাস করলে, চলাফেরা করলে, লেনদেন করলে, বাজার করলে, গৃহস্থী করলে, সব সময় এই কথাটাই মনে রাখবে, কিভাবে চললে গুনাহ নামক কাঁটা লাইগা যায়, সাবধান থাকবে, খুব হুঁশিয়ার থাকবে। গুনাহকে খুব ভয় পাবে, গুনার কারণে আল্লাহ রাগান্বিত হয়ে যান। আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় পরিপূর্ণ ভিতরে ঢুকাইতে হবে। সত্যিকারের ইমানদারের এক নাম্বার গুণ হলো ভিতরে আল্লাহর ভয় ঢুকানো। কিন্তু আল্লাহর ভয় তো আমাদের ভিতরে পরিপূর্ণ নাই, যেই পরিমাণ থাকার কথা এই পরিমাণ নাই। এই ভয়টা পরিপূর্ণ ঢুকানো কেমনে? বুজুর্গানে দ্বীনের সহবতে যাওয়া লাগবে, আল্লাহ ওয়ালাদের কাছ থেকে চিকিৎসা নিতে হবে, পরামর্শ নিতে হবে। এই মজলিসে যেহেতু বসলেন, প্রসঙ্গগত এসে গেছে, আমি একটা পরামর্শ দিয়ে দেই আল্লাহর ভয় ভিতরে ঢুকানোর জন্য। প্রত্যেক দিন কমপক্ষে 5 থেকে 10 মিনিট সময় মুরাকাবা করবেন। কিসের মুরাকাবা? মৃত্যুর মুরাকাবা। আল্লাহর পয়গম্বর বলেন, মরার আগে একবার মরিয়া দেখো, কিয়ামতের কঠিন ময়দানে তোমার আমলনামা ফেরেশতারা গণনা করার আগে তুমি নিজে একবার গণনা করে হিসাব মিলাও।
হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, মৃত্যুর আগে একবার মৃত্যুবরণ করো, অর্থাৎ মুরাকাবা করিয়া হিসাব মিলাও। ও দুনিয়ার মানুষ, প্রতিদিনই কোনো না কোনো মানুষের মৃত্যুর এলান আমরা শুনি নি না শুনি না? মসজিদের মাইকে এলান হয়, অমুক দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, কয়টার সময় জানাজার নামাজ হবে। এই দুনিয়াতে আসার যেমন সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু তেমন কোনো সিরিয়াল নাই। বড়র আগে ছোট চলে যায়, বাবার আগে সন্তান বিদায় হয়ে যায়, বুড়ার আগে যুবক বিদায় হয়ে যায়। এমন ঘটনা ঘটছে নি না ঘটছে না? রে যুবক, খুব মনোযোগ দিয়ে শুনেন, এখনই নিজেদেরকে গড়ার সময়। মৃত্যুর মুরাকাবা করা, দিনে যে কোনো একবার যায় নামাজে বসে নামাজের পরে 5টা মিনিট সময় চিন্তা ভাবনা করো যে তুমি মৃত্যুবরণ করেছো, হালতটা কি তৈরি হবে তোমার মৃত্যুর পরে। অন্যান্য মানুষের নাম যেইভাবে মসজিদে এলান করা হয়, এইভাবে তোমার নামটাও মাইকে এলান হবে, অমুক নাই, ওইটার সময় জানাজার নামাজ হবে। মৃত্যুর কথা চিন্তা ভাবনা করো, চোখ বন্ধ করে। তোমার জন্য একদল মানুষ বাদাঘাট বাজারে চলে আসবে কাফনের কাপড় নেওয়ার জন্য, আরেক দল মানুষ কবর খোঁড়ার জন্য ব্যস্ত হয়ে যাবে, আরেক দল মানুষ বাঁশ কাটাকাটি করবে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কুচ খবর পায়া বিভিন্ন দিক থেকে ছুটাছুটি করে তোমার বাড়িতে ভিড় জমাবে। যেই মানুষগুলো তোমার বাড়িতে আসলে এদের আপ্যায়নের জন্য তুমি এক সময় ব্যস্ত হইয়া যাইতা, আজকে ওই মানুষগুলো তোমাকে চিরদিনের মতো বিদায় করার জন্য জমা হয়ে গেছে, আর তোমার লাশটা খাটের উপরে পড়ে আছে, মাথার নিচে একটা বালিশ পর্যন্ত নাই। এই লাশটাকে কিছুক্ষণ পরেই গরম পানি দিয়ে ধুইয়া চিরদিনের গোসল করানো হবে। মসজিদের পালকি তোমার বাসার সামনে হাজির হয়ে যাবে। বাচ্চারা বাবা বাবা করে কান্নাকাটি করে চিল্লাইতে থাকবে, এতিম বানায়া তুমি চিরদিনের জন্য বিদায় হয়ে গেলা। আত্মীয় স্বজন তোমাকে মসজিদের পালকিতে উঠায়া ওই যে মাটির ঘর, তিন সাইডে মাটি, উপরে থাকবে বাঁশের কাঠি, ওই ঘরে নিয়ে যাওয়ার জন্য রওনা দিবে। তুমি যে খালি হাতে কাফনের কাপড়ের ভিতরে তোমার বডি নিয়ে রওনা দিলা, সাথে কি নিয়েছো? অনেক লম্বা সফর, সাথে কি নিলা? এই হিসাবটা যখন তোমার মিলবে, প্রতিদিন 5টা মিনিট সময় এই স্মরণ যদি করতে পারেন, আস্তে আস্তে আল্লাহর ভয় ভিতরে ঢুকিয়া যাইব।
ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। সত্যিকারের ইমানদারের এক নাম্বার গুণ হবে আল্লাহর ভয় ভিতরে ঢুকবে। আল্লাহর নাম শুনলে তার ভিতরে একটা কম্পন শুরু হয়ে যাবে। আজানের আওয়াজ শুনলে ব্যবসায় তারে আর আটকায় রাখতে পারবে না, নামাজে দাঁড়ায় যাবে। আজানের আওয়াজ শুনলে জমিনে তারে আটকায় রাখতে পারবে না, ক্ষেতের আইল হইলেও নামাজে দাঁড়ায় যাবে। আজানের আওয়াজ শুনলে আরামের ঘুম তারে বাধা দিতে পারবে না, মসজিদে গিয়ে হাজির হয়েই যাবে। আল্লাহর বান্দার ভিতরে যখন আল্লাহর ভয় ঢুকিয়া যাবে, এটা এক নাম্বার গুণ। মুমিনের এক নাম্বার গুণ হলো আল্লাহর ভয় থাকবে তার ভিতরে। ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। সত্যিকারের ইমানদারের এক নাম্বার গুণ হলো তার ভিতরে আল্লাহর ভয় পরিপূর্ণ থাকবে। সত্যিকারের ইমানদারের দুই নাম্বার গুণ, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। সত্যিকারের ইমানদারের দুই নাম্বার গুণ হলো তার ভিতরে কুরআনুল কারীমের মহব্বত এত বেশি থাকবে, আল্লাহর কালাম শুনলেই তার ঈমান বাড়বে। আল্লাহর কালামের তিলাওয়াত, কালামুল্লাহর তিলাওয়াত শুনলেই তার ঈমান বাড়ে। ঈমান তো এমন এক দৌলতের নাম, চোখেও দেখা যায় না, হাতেও স্পর্শ করা যায় না। বাড়ে বা কমে কেমনে বুঝতাম, কেমনে বুঝতাম? মুফাসসিরিনে কেরাম বলেন, কুরআনুল কারীমের তিলাওয়াত শুনলে যদি ভালো লাগে বুঝবে ঈমান বাড়ে। আল্লাহর কালামের তিলাওয়াত করতে যদি ভালো লাগে বুঝবে তোমার ঈমান বাড়ে। এই কালাম যারা তিলাওয়াত করে, মাদ্রাসায় পড়ে এবং পড়ায়, এদেরকে দেখলে যদি ভালো লাগে বুঝবে তোমার ঈমান বাড়ে। কোরআনের মহব্বত তোমার দিলের ভিতরে এত বেশি থাকা চাই, আল্লাহর কালামের মহব্বত যেন তোমার দিলের ভিতরে থাকা চাই। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর কালাম মানুষের জন্য সুপারিশ করতে থাকবে। মহান মাওলাই করিম লৌহে মাহফুজকে ডাক দিয়া জিজ্ঞাসা করবেন, রে লৌহে মাহফুজ, তোমার কাছে আমার কালাম সংরক্ষিত ছিল, হেফাজত ছিল, কালাম কই? লৌহে মাহফুজ বলিয়া দিবে, আল্লাহ, আপনার কালাম তো জিবরাইল আমিন আমার কাছ থেকে নিয়ে গেছে। কোথায় নিয়ে গেল? জিবরাইলকে জিজ্ঞাসা করেন, জিবরাইলকে জিজ্ঞাসা করা হবে। জিবরাইল আমিন বলবেন, আমি আস্তে আস্তে ক্রমান্বয়ে ক্রমান্বয়ে আপনার কালাম আপনার হাবিবের কাছে পৌঁছায়া দিছি। আমি এমন ভাবে হেফাজত করেছি, একটা আয়াত কোন জিন্নাত বা শয়তানকে ছিনায় নিতে দেই নাই। যেইভাবে লৌহে মাহফুজ থেকে নিয়েছিলাম, ওইভাবেই আপনার হাবিবের কাছে পৌঁছায়া দিছি। আল্লাহর হাবিবকে আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, হাবিব আমার, আমার কালামের হেফাজত আপনি কি পরিমাণ করিয়াছেন? ইয়া রাব্বাল আলামিন, আপনার কালামের হেফাজতের জন্য তায়েফে গিয়ে আমি গায়ের রক্ত ঝরাইলাম। আপনার কালামের হেফাজতের জন্য উহুদের ময়দানে আমি দন্দন শহীদ করে দিলাম। আপনার কালামের হেফাজত আমি করিয়ে আসছি। আমার কালাম এখন কই? আপনার কালাম আমার উম্মতের জিম্মাদারিতে দিয়ে আসছি। আমরা তো মনে করি শুধু কালামের হেফাজত করবে ওলামায়ে কেরাম, টুপিওয়ালা, দাড়িওয়ালা, যে না, না, সমস্ত উম্মতের উপরে জিম্মাদারি আছে। সমস্ত উম্মতেই আল্লাহর কালামের জিম্মাদারি পালন করবে। যদি উম্মত দাবি করেন তাহলে জিম্মাদারি নিতে হবে। উম্মত যদি দাবি করেন জিম্মাদারি নিতে হবে। যদি জিম্মাদারি না নেন কিয়ামতের দিন ঠেকিয়া যাবেন। আল্লাহর কালামের হেফাজতের জিম্মাদারি প্রত্যেক উম্মতের উপরে নবীজি দিয়েছেন। এক একজন উম্মত এক এক ভাবের জিম্মাদারি পালন করবে, সবার পালনের অবস্থা একরকম নয়। আল্লাহর কালামের হেফাজতের জিম্মাদারি সবাই একভাবে পালন করবে না। এই পৃথিবীর জমিনে একজন মানুষও যদি আল্লাহর কালামের হেফাজতের দায়িত্ব না নেয়, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝায় দিলেন, দুনিয়াবাসী, তৌরাত, ইনজিল, জাবুর, ওই সমস্ত কিতাবের মতো মনে করিও না এই কালামও পরিবর্তন হয়ে যাবে। না, অন্যান্য কিতাবগুলো নাজিল করেছি আমি, হেফাজতের জিম্মাদারি আমার হাতে নেই নাই। কিন্তু এই কোরআনের বেলায় আল্লাহ বলেন, নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাজিল করেছি আমি, কোরআনের হেফাজতের জিম্মাদারিও নিলাম আমি আল্লাহ নিজের হাতে। আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝায় দিলেন, কোরআন নাজিল করেছি আমি, হ্যাঁ, জিম্মাদারিও গ্রহণ করেছি আমি। দুনিয়ার কেউই যদি এই জিম্মাদারি না নেয়, আমি আল্লাহর কালাম আল্লাহ হেফাজত করব। কিন্তু উম্মতে মুহাম্মাদি কালামের জিম্মাদারি হাতে উঠায় নেয়। এক একজন এক এক ভাবে কালামের হেফাজতের দায়িত্ব গ্রহণ করে নেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ফেরেশতারা, ওই মানুষগুলো আমার কালামের জিম্মাদারি উঠায় নিয়েছে। যেই কাজ করলাম আমি আল্লাহ, এই কালামের জিম্মাদারি তো নিয়েছি আমি আল্লাহর হাতে, কিন্তু এই জিম্মাদারি আমি আল্লাহ করার আগেই দেখা যায় আমার বান্দারায় করা শুরু করে দিয়েছে। আল্লাহর কালামের জিম্মাদারি কার? আল্লাহর। আল্লাহর কালামের হেফাজতের জিম্মাদারি আল্লাহর। তিনি ঘোষণা করেছেন, নাজিল করলাম আমি, হেফাজতও করব আমি। আল্লাহর কালাম আল্লাহ হেফাজত করবেন, কিন্তু বান্দা যখন এই হেফাজতের দায়িত্ব নিয়ে নেয়, মহান মৌলাই করিম ডাক দিয়া বলেন, ফেরেশতারা রে, আমার কালামের হেফাজতের জিম্মাদারি আমার কিছু বান্দায় যখন উঠায় নিল, আমি আল্লাহর কাজ বান্দায় করে, সুতরাং এদের মর্যাদা আমি আল্লাহ বাড়ায় দিব। কেমনে বাড়ান খুব ভালো করে বুঝবেন। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর কালামের সাথে যখন আল্লাহ কথা বলবেন, আল্লাহর কালাম সামনে দাঁড়ায় যাবে। ও আমার কালাম, তোমার হেফাজতের জিম্মাদারি আমার বান্দারা, শেষ জামানার বান্দারা কেমনে করেছে? আল্লাহর কালাম আল্লাহর সামনে দাঁড়ায়া বলবে, আল্লাহ, একদল মানুষ 6 থেকে 7 বছরের বাচ্চাকে আমাকে হেফাজত করার জন্য মাদ্রাসায় ভর্তি করে দিছে। যেই সন্তানগুলো মা বাবার মাঝখানে ঘুমানোর কথা, এই সন্তানগুলোরে মাদ্রাসায় ভর্তি করে আবাসিক বোর্ডিং এ রাখে, ফ্লোরে ঘুমায়। প্রচন্ড শীতের মধ্যে মা এবং বাবা যখন লেপ কম্বল নিয়ে ঘুমায়, এই সন্তানটার কথা মনে হয়, মার দিকে বাবা তাকায় থাকেন, বাবার দিকে মা তাকায় থাকেন, চোখের পানি ছাড়েন আর সন্তানের কথা মনে করেন, আবার মনের ভিতরে সান্ত্বনা নেন, আমাদের সন্তানটাকে তো আমাদের দুনিয়া কামাইয়ের জন্য দেই নাই, দিয়েছি আল্লাহর কালাম হেফাজত করার জন্য। এই কালামের মহব্বতে যখন সান্ত্বনা নেন, এই একদল মানুষ কালাম মুখস্থ করিয়ে হেফাজত করার জন্য কোরআনের হাফেজ হয়ে যায়। আল্লাহর কালাম হেফাজত করার জন্য কোরআনের হাফেজ হয়ে যায়। আর একদল মানুষ ব্যাখ্যা বিশ্লেষণ শিখে আলেম হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন হাশরের মাঠে ঘোষণা দেন, ও আমার ফেরেশতারা, যারা হাফেজ আলেম, এদের মা বাবা গণের মাথার মধ্যে এমন কিছু টুপি পরায়া দাও, যেই টুপির আলো এত বেশি হবে চন্দ্র সূর্যের চাইতে সুন্দর, সমস্ত হাসরবাসীরা ওই টুপিওয়ালার দিকে তাকায়া থাকবে।
হাফেজ আলেমদের পিতামাতার মর্যাদা মহান আল্লাহ ঘোষণা করে দিবেন হাশরের মাঠে। 2 নম্বরে ঘোষণা করা হবে হাফেজ এবং আলেমদের মর্যাদা ঘোষণা করা হবে কোরআনের মহব্বতের কারণে। আল্লাহর কালামের মহব্বত দিলের ভিতরে রাখবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর কালামের সুপারিশ গ্রহণযোগ্য হবে। আল্লাহর কালাম সুপারিশ করতে থাকবে, আল্লাহ, একদল মানুষ আলেমদেরকে মহব্বত করত, মসজিদ মাদ্রাসায় সাহায্যের সহযোগিতার হাত বাড়ায় দিত। এই সমস্ত মানুষ কিয়ামতের দিন তাদের কোনো সন্তান আলেম নাই, হাফেজও নাই। যাদের সন্তানাদি হাফেজ আলেম হবে, এদের তো মর্যাদা আল্লাহ বাড়ায় দিবেন। পরিবার পরিজন বংশবুনিয়াদের মধ্যে যদি আলেম উলামা থাকেন, তাদেরও মর্যাদা বাড়বে, সুপারিশের কারণে তারাও পার হয়ে যাবে। আমি ছোট্ট করে বলতেছি, শেষ পর্যন্ত একদল মানুষ অসহায় হয়ে দাঁড়ায় থাকবে, এদের বংশে কোনো আলেম নাই, হাফেজও নাই, কে এদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে? আল্লাহর কালাম দাঁড়ায় বলবে, আল্লাহ, আমি তোমার কালাম এদের জন্য তোমার কাছে সুপারিশ করার জন্য দাঁড়াইছি। আল্লাহর কালাম দাঁড়াইবে সুপারিশ করার জন্য। ও আমার কালাম, তুমি সুপারিশ করবা কেন? যে দুনিয়াতে ওই মানুষগুলো আমি কালামকে বড় মহব্বত করত, আমি কোরআনকে মহব্বত করত, আমার তিলাওয়াত শুনলে এদের ঈমান বাড়তো, এদের ভালো লাগতো। আমার তিলাওয়াত শুনলে এদের বড় ভালো লাগতো, যারা তিলাওয়াত করত তাদেরকেও মহব্বত করত। আমি কালামকে এরা এই মানুষগুলো এমন ভাবে মহব্বত করত, রক্তের কোনো সম্পর্ক নাই, আত্মীয়র কোনো সম্পর্ক নাই, এরপরেও ছাত্রদেরকে লজিং রাইখা হাফেজ হওয়ার তৌফিক সুযোগ করে দিত। এই মানুষগুলো আমার মহব্বতে মানুষকে লজিং রাখতো, আমার মহব্বতে মাদ্রাসার ঘর বানানোর জন্য জায়গা দিয়ে দিত, আমার মহব্বতে দুনিয়ার জমিনে কোরআনের মহব্বতে বহুত কুরবানি করনেওয়ালা আছে না নাই? মাদ্রাসায় গিয়ে যখন দেখে ছাত্ররা ফ্লোরে পড়াশোনা করতেছে বসে বসে, ঠান্ডায় যেন কষ্ট না হয়, এই জন্য আল্লাহর এক বান্দা এই কোরআনের মহব্বতে কার্পেট কিনে এদের বসার ব্যবস্থা করে দেয়। আয় আল্লাহ, এই মানুষগুলো তাদের বংশে কোনো আলেম নাই, কিন্তু আমি কালামের মহব্বত এদের দিলের ভিতরে ছিল। আমি আল্লাহর দরবারে সুপারিশ করি, এই মানুষগুলোর যেন মাফ করে দেওয়া হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, কালাম, এই মানুষগুলোর তো এই গুনাহ আছে, ওই গুনাহ আছে, এই গুনাহ আছে, গুনাহগার ওরা। আল্লাহর কালাম বলবেন, এরা গুনাহগার, এই জন্যই তো সুপারিশ করা লাগে।
গুনাহ যদি না থাকতো সুপারিশ করা লাগতো না, এদেরকে মাফ করে দাও। আল্লাহ বলবেন গুনাহগার, কোরআন বলবে মাফ করে দাও। অবশেষে আল্লাহর কালাম ডাক দিয়া বলবে, আল্লাহ যদি গো এদেরকে মাফ না করেন, আমি যে আপনার কালাম এটাও স্বীকার করে। আল্লাহর দরবারে এমন ভাবে আল্লাহর কালাম জেরা করতে থাকবে, আমি যে আপনার কালাম এটাও স্বীকার করে ফেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, মঞ্জুর, তোমার সুপারিশ কার কার নামে আছে পেশ করো, আমি এদেরকে মাফ করে দিলাম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। সত্যিকারের ইমানদারের পাঁচটা গুণ হবে, যারা বিনা জাহান্নামী জান্নাতে যাবে, জাহান্নামের আগুনে জ্বলতে হবে না, সরাসরি জান্নাত পাবে। ওই মানুষগুলো পাঁচ গুণের অধিকারী হবে। এক নাম্বার গুণ হলো আল্লাহর ভয় এদের ভিতরে পরিপূর্ণ থাকবে। দুই নাম্বার গুণ হলো কোরআনের পরিপূর্ণ মহব্বত এদের দিলের ভিতরে থাকবে। তিন নাম্বার, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, সর্বহালতে আল্লাহর উপরে ভরসা করব। সর্বহালতে আল্লাহর উপরে ভরসা করবে, আল্লাহর উপরে তাওয়াক্কুল করা। আল্লাহর উপরে তাওয়াক্কুল করার একটা অর্থ শুনেন। আপনি ঢাকায় গেলেন, 500 টাকা খরচ করে বাস ভাড়া বা নৌকা ভাড়া যত কিছু দিয়েই ঢাকায় গেলেন, মনে রাখতে হবে আপনাকে ঢাকায় নিয়েছেন আল্লাহ, মাধ্যম হইল গাড়ি। আপনাকে খাওয়ান আল্লাহ, মাধ্যম হইল ব্যবসা। আপনাকে পালেন আল্লাহ, রিজিক দেন আল্লাহ, মাধ্যম হইল জমিন। খুব খেয়াল রাখতে হবে আল্লাহর উপরে ভরসা করাটা। সরাসরি যেন না বলি এই কথা, ছেলেটা না থাকলে পথে বসতাম, কয়নি না কয় না? ব্যবসাটা না থাকলে, চাকরিটা না থাকলে আমার উপায়টা কি হইতো? না, সত্যিকারের ইমানদারের জবানি কথা এমন নয়। সত্যিকারের ইমানদার যারা হবে এদের 3 নাম্বার গুণ হলো আল্লাহর উপরে ভরসা করবে। আমাকে খাওয়ান আল্লাহ, মাধ্যম হইল অমুক, আমাকে খাওয়ান আল্লাহ, মাধ্যম হইল এই, আমাকে চলাইতেছেন আল্লাহ, মাধ্যম হইল এটা, আমি অসুস্থ ছিলাম সুস্থ করেছেন আল্লাহ, মাধ্যম হইল ডাক্তার আর ঔষধ। সবকিছু করার মালিককে? মোহব্বতের সাথে আল্লাহর নাম জবান ভরে বলবেন, সবকিছু করার মালিক কে?
আমাদেরকে যা দেওয়ার সবই দেন আল্লাহ। আল্লাহর উপরে তাওয়াক্কুল করার এক নাম্বার অর্থ। দুই নাম্বার অর্থ হলো আল্লাহর ফয়সালায় বান্দা খুশি। আল্লাহর ফয়সালায় বান্দা খুশি থাকবে। আল্লাহ যাকে চান ছেলে দিবেন, যাকে চান মেয়ে দিবেন, যাকে চান উভয়টা দিবেন, যাকে চান কোনোটাই দিবেন না। আল্লাহর ফয়সালায় কাউরে ধনী বানান, কাউরে গরিব বানান, কাউরে অসুস্থতা দেন, কাউরে সুস্থতার সাথে রাখেন। আল্লাহ বান্দাকে যেই হালতে রাখেন, আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকতে হবে। কাউরে আল্লাহ মাল কম দেন, কাউরে বেশি দেন। বান্দা যখন আল্লাহর ফয়সালায় সন্তুষ্ট থাকবে, আল্লাহ বান্দার উপরে তখন খুশি হয়ে যান। আমরার অভ্যাস যেন এমন না হয় যে আল্লাহ আমারে ধনী বানাইলেই মনে করি যে আল্লাহ আমার প্রতি খুশি। না, কাউরে সুন্দর বানাইছেন, কাউরে কালো বানাইছেন, অর্থাৎ জানিয়ে রাখবেন, যাকে যেইভাবে দেখতে, যেই হালতে দেখতে আল্লাহর ভালো লাগে, ওই হালতেই আল্লাহ আমরারে রাখেন। সর্বহালতেই আল্লাহর শুকর আদায় হবে। মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহর সাথে কথা বলার জন্য রওনা দিলেন তুর পাহাড়ে। রাস্তায় দেখা হলো একজন লুলা মানুষ, প্রতিবন্ধী, এমন প্রতিবন্ধী, দুইটা হাতও নাই, দুইটা পাও নাই। এইরকম অসহায় একটা মানুষ রাস্তার ধারে বসে আছে। মানুষ তারে আদর করে কিছু খাওয়ায়, এটা খাইয়াই উনি আল্লাহর শুকর আদায় করে। আল্লাহর নবীকে পাইলেন, নবীকে পাইয়া মন ভরে খুব আবেগ নিয়ে একটা ডাক দিলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি আল্লাহর সাথে কথা বলতে যাইতেছেন, আল্লাহর কাছে আমার কথা একটু জিগায়েন, আল্লাহ আমারে কোন কামে বানাইছেন? আমি তো দুনিয়ার কোনো মজা পাইলাম না, দুনিয়ার কোনো কাজেও লাগলাম না, আল্লাহ কোন কারণে আমারে বানাইছেন, ওই কথাটা একটু জিজ্ঞাসা করে আইসেন। ফিরত পথে মুসা আলাইহিস সালাম ওই লোকটার সামনে দিয়া যখন আবার যান, জিজ্ঞাসা করছেন, ওগো আল্লাহর নবী, আল্লাহ আমাকে কোন কারণে বানাইছেন জিগাইছিলেন নি? মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ তোমাকে দিয়ে জাহান্নামের একটা ছোট্ট ছিদ্র বন্ধ করবেন, জাহান্নামের ছোট্ট একটা ছিদ্র বন্ধ করবেন তোমাকে দিয়া। যেই মাত্র এই কথা বলছে, এমনি আলহামদুলিল্লাহ বলে একটা চিৎকার মারছিল লোকটা। ওগো আল্লাহর নবী, আমি তো মনে করেছিলাম বিনা কারণেই বুঝি আল্লাহ আমাকে বানাইছেন। না না, এখন খুশি হয়ে গেলাম যে আল্লাহ উনার একটা কাজের জন্যই আমি বান্দারে বানাইছেন, আল্লাহর একটা কাজের জন্যই আমি এই বান্দারে বানাইছেন। আল্লাহর শুকরিয়া যখন জোরে চিৎকার মেরে আদায় করে, মুহূর্তের ভিতরে আল্লাহ তারে চার হাত পা আল্লাহর কুদরতে এমন সুস্থ করেছেন, মুসা নবীর সামনে দাঁড়ায়া গেছে।